আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আশা করি ভালো আছেন।
সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই সব সুন্দর মধ্যে ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি নতুন ভিডিওতে, সবাইকে স্বাগতম।
আপনারা যারা বর্তমানে সৌদি আসার জন্য তাসিরা সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং সৌদি এমবেসিতে পাসপোর্ট জমা দিবেন, বর্তমানে সৌদি সরকারের পক্ষ থেকে ভিসা নিয়ে বড় ধরনের সুখবর দেওয়া হয়েছে।
আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে বলবো বা যেটা আমি আপনাদেরকে বলতে এসেছি সেটি হচ্ছে ট্রাভেল অ্যাক্ট এবং তার মধ্যে পার্থক্য কী, আমি আপনাদের সাথে আজকে সেই বিষয়ে আলোচনা করব। এবং অবৈধ প্রবাসীরা কিভাবে বৈধভাবে দেশে যাবেন, দ্রুত দেশে যেতে পারবেন, দেশে যেতে কি কি লাগে এবং কোন নিয়মে দেশে যেতে পারবেন, কি আশয় বিষয়, সেই বিষয়ে আজকে বিস্তারিত ধারণা দেব।
বর্তমানে স্বাধীন বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদেরকে এগারো দফা দাবি আশ্বস্ত করেছেন যে এটা পূরণ করা হবে।
তো আশা করি লাস্ট অবধি আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আজকে এই বিষয়ে বিস্তারিত জানাবো। ভিসা নিয়ে সুখবর দিল সৌদি সরকার।
আপনাদের দোয়ায় আমি ইতিমধ্যে সাতশোরও কাছাকাছি সাবস্ক্রাইবার পেয়ে গেছি।
ব্যক্তিগত এবং পর্যটন ভ্রমণকারী সবাইকে উমরার সুযোগ করে দিয়েছে সৌদি সরকার।
সেটা আপনাদের দোয়া এবং সাপোর্ট না পেলে সম্ভব ছিল না। ইতিমধ্যে আমি আপনাদের মাঝে আছি, আপনাদের পাশে আছি এবং প্রতিনিয়ত আমি আপনাদের সাথে আছি এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং সেই সাথে আমি আপনাদেরকে ভালো ভালো সেন্টেন্সলি এবং ভালো ভালো প্রোডাক্টস দেওয়ার চেষ্টা করছি এবং যেটা আমি প্রতিনিয়তই করি।
ফলে উমরা ভিসার জন্য মুশকিল আর অপেক্ষা করতে হবে না। সম্প্রতি সৌদি সরকার উমরা পালনকারীদের জন্য নতুন নতুন সুযোগ সুবিধা চালু করেছে, যার ফলে আগামী বছর দেড় কোটি মুসলমানেরা উমরা পালনের আশা করা যাচ্ছে।
আপনারা যারা বৈধভাবে বৈধভাবে দেশে যেতে চান তারা কি করবেন?
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের এগারো দফা দাবি, প্রবাসীদের বিমানবন্দরে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা সহ এগারো দফা দাবি করেছে প্রবাসী এবং তাদের পরিবার।
যদি আপনার রিয়াদ অথবা জেদ্দা দূতাবাসের কাছাকাছি থাকেন তাহলে আপনারা রিয়াদ অথবা জেদ্দা দূতাবাসে চলে যাবেন। যদি এর চাইতে আপনি দূরে থাকেন, আমাদের দূতাবাস কিন্তু প্রত্যেকটা অঞ্চলেই ভিজিট করে, তারা কিন্তু প্রত্যেকটা এরিয়ায় আসে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এরিয়াতে দূতাবাস কখন আসছে, তারা কখন আসবে, অবশ্যই খোঁজ নেবেন।
গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধনে এগুলো জানানো হয়।
যখন আপনার এরিয়াতে দূতাবাস আসবে,
পাঠা পাঠানো রেমিটেন্সের উপর পাঁচ পার্সেন্ট প্রণোদনা নিশ্চিত করতে হবে, এটা প্রবাসীদের পরিবারের দাবি।
যখন আপনার এরিয়াতে দূতাবাসগুলো আসবে তখন আপনি খোঁজ নেবেন।
এবং কি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস জানিয়েছেন, প্রবাসীদের সম্মানের সাথে রিসিভ করতে হবে এবং সম্মানের সাথে দেশ থেকে বিদায় দিতে হবে।
দূতাবাস আপনার এরিয়াতে যখন আসবে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, পার্সোনালি আপনার তাদের কাছে যাবেন এবং অবশ্যই তাদের সাথে একটা কমিউনিকেশন করবেন এবং আপনার যে সমস্যা, আপনি আপনার সমস্যাটা তাদের সাথে শেয়ার করবেন।
এদিকে ঢাকা এবং চট্টগ্রামে ফিঙ্গারপ্রিন্ট সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিজে নিজে করা যাবে কিনা এবং বাংলাদেশে অবস্থিত সৌদি এমবেসি কবে চালু হবে সেই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন।
শেয়ার করার পর আপনি যদি পুরোপ্রাপ্ত হন তাহলে আপনি বৈধ উপায়ে দেশে যেতে পারবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটি সমাধান হবে। তো আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে।
বর্তমানে বাংলাদেশে অবস্থিত ঢাকা এবং চট্টগ্রামে অবস্থিত তাসিরা সেন্টারে আংশিকভাবে কাজ শুরু হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বর্তমানে যে সকল কর্মীরা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের তালিকা করা হচ্ছে এবং বর্তমানে যেসব এজেন্সি এবং এজেন্টগুলো তাদের কর্মীদের বায়োমেট্রিক করার আবেদন করেছিলেন তারাই বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট করতে পারছেন। কোনো কর্মী নিজে নিজে বায়োমেট্রিক বা ফিঙ্গার করতে পারবেন না। আপনারা যে এজেন্সির মাধ্যমে সৌদি আরব যাবার সব প্রসেস করিয়েছেন তাদের মাধ্যমেই ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন।
আপনারা আছেন ঘরে বসে এবং আপনারা কি করবেন এবং কোন বিষয়ে আপনাদের মতামত চাই এবং কি জানতে চান অবশ্যই আমাকে করে জানাবেন এবং আমার ভিডিওটি।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।